বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুবাইয়ের viral chocolate কুনাফা চকলেট। আর এই চকলেটটা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই চকলেটটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক জনপ্রিয় কুনাফা চকলেট তৈরি সবচেয়ে সহজ রেসিপি। এর জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণের পানি গরম করে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের চেয়ে কিছুটা কম পেস্তা বাদাম। এবার এই বাদামগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে পানিটা ফেলে দিব। এবার ঠিক একই প্যানে আবারও পর্যাপ্ত পরিমাণের পানি গরম করে নিব। যখন খুব ভালোভাবে পানিটা গরম হয়ে যাবে সেই পর্যায়ে চুলার আঁচটা লো করে দিতে হবে। এবার এই বলক আসা পানির উপরে একটা স্টিলের বাটি বসিয়ে দিব। আপনারা চাইলে স্টিলের বাটির বোতলে কাচের বাটিও বসাতে পারেন। এবার এই বাটির উপরে দিয়ে দিব হাফ কাপের চেয়ে কিছুটা বেশি মিল্ক চকলেট। এখানে আমি ব্লুবেলের চকলেটটা নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকে কিনে আনা দশ টাকা অথবা বিশ টাকা দামের চকলেট দিয়েও করতে পারেন। আর ঠিক একইভাবে চকলেটটা গলিয়ে নিতে হবে। চুলার আঁচ লোতে রেখে একটু সময় বেশি নিয়ে তারপরে চকলেটটা গলিয়ে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রেখে চকলেটটা গলাতে যাবেন না, এতে করে চকলেটটা জমাট বেঁধে যেতে পারে। এবার প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিল্ক চকলেটটা গলিয়ে নিব। চকলেটটা খুব ভালোভাবে গলে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার এই গলানো চকলেটটাকে আমি সিলিকন চকলেট মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর এই সিলিকন চকলেট মোল্ড কিন্তু আপনারা যে কোনো কুকারিসের দোকানে পেয়ে যাবেন, দাম খুব বেশি না, একশো টাকা করে। চকলেটটা দিয়ে দেওয়ার পর মোল্ডের চারপাশে খুব ভালো করে চকলেটটা ছড়িয়ে দিতে হবে। মোল্ডের চারিপাশে চকলেটটা ছড়িয়ে দেওয়ার পর যে অবশিষ্ট চকলেটটা আছে সেটা আমি বাটিতে নিয়ে নিব। আর এই চকলেটের মোল্ডগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের মতো। এবার একটা ব্লান্ডার জারে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পেস্তা বাদামগুলো দিয়ে দিব। আমি পেস্তা বাদাম সিদ্ধ করার পর খোসা ফেলে দিই নাই, খোসা সহকারে আমি নিয়েছি, আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপের থেকে কিছুটা কম কনডেন্স মিল্ক নিয়েছি। কিভাবে ঘরে খুব সহজে কনডেন্স মিল্ক তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার সিদ্ধ করা বাদাম আর কনডেন্স মিল্কটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে সামান্য কালারও ব্যবহার করতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন, কিন্তু তেল দেওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপের থেকে কিছুটা কম লাচ্চা সেমাই। বাজার থেকে কিনে আনা প্যাকেটে যে লাচ্চা সেমাইটা আছে সেটা আমি নিয়েছি। এবার চুলার আঁচ একদম লোতে রেখে সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সেমাইটা ভাজতে ভাজতে যখন সেমাইয়ের কালারটা লালচে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে বাটিতে নিয়ে নিব আর সেমাইটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। এবার আগে থেকে যে কনডেন্স মিল্ক আর বাদামটা ব্লেন্ড করে নিয়েছি সেটা একটা সাইডে সরিয়ে রাখবো।
এবার ভেজে রাখা সেমাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভেজে রাখা সেমাইয়ের মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক আর সিদ্ধ করা বাদামের পেস্ট। এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে কুনাফা। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আগে থেকে যে আমি চকলেটের মোল্ডে চকলেটগুলো সেট করতে দিয়েছি, এই চকলেটগুলো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে এর মাঝে কুনাফাটা দিয়ে দিব। চামচ দিয়ে চেপে চেপে কুনাফাটা দিয়ে দিতে হবে। কুনাফাটা চকলেটের মধ্যে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন গরম না থাকে। গরম থাকা অবস্থায় চকলেটের উপরে দিলে চকলেটটা কিন্তু গলে যাবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কুনাফার মিশ্রণটা দিয়ে দিবেন। কুনাফার মিশ্রণটা কিন্তু অনেক আঠালো আর ঘন। আপনারা যদি পাতলা করতে চান সেক্ষেত্রে আর একটু কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারেন। এরকম করে কুনাফাটা দিয়ে দেওয়ার পর বাকি যে চকলেটটার মোলটা ছিল সেটার মধ্যেও আমি দিয়ে দিব। এবার আগে থেকে আমি আবারও চকলেটটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ফুটন্ত গরম পানিতে চকলেটের বাটিটা আমি রেখে দিয়েছি যাতে করে চকলেটটা জমে না যায়। এবার এই গলানো চকলেটটা খুব ভালো করে আমি দিয়ে দিব। চকলেটটা দিয়ে দেওয়ার পর ঠিক হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চকলেটটা আমি খুব ভালো করে ছড়িয়ে দিব। খুব ভালো করে চকলেটটা ছড়িয়ে দেওয়ার পর হালকা একটু ট্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার মতো। এই এক ঘন্টায় চকলেটটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে চকলেটটা বের করে নিয়েছি। হালকা হাতে খুব সাবধানে চকলেটটা বের করে নেবেন। তৈরি হয়ে গেল নেট দুনিয়ায় viral দুবাইয়ের কুনাফা চকলেট। চকলেটটা দেখতে সুন্দর না, খেতে অনেক বেশি মজার। বাসায় তৈরি করবেন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি চকলেটটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা যদি ঘরে বসে দুবাইয়ের চকলেটের স্বাদ পেতে চান, আমার এই ভিডিওটি দেখে বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।